তো এবার আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমার বন্ধুবর প্রফেসর শঙ্কর কুমার মল্লিক। কথা বলবেন শঙ্কর কুমার মল্লিক।
ধন্যবাদ সবাইকে। দুপুরবেলা এখন বাজে পৌনে দুটো প্রায়, ফলে খুব বেশি কথা বলার সময় নেই, সুযোগও নেই। পেটে এখন ক্ষুধা সবার নাকি? তো আজকে এই আজকে এই যে ডুমুরিয়ার কাঠালিয়া গ্রাম না, হ্যাঁ কাঠালিয়া গ্রামের এই রায়বাড়ির এই আঙিনায় আমরা যারা সমবেত হয়েছি, এই মুহূর্তে এক পলকে যে গ্রন্থ, আমার বন্ধু, আমার সহপাঠী দেবেন্দ্রনাথ রায়, যার কবি নাম হচ্ছে দেবরায়, তার এক পলকে গ্রন্থের মোড়ক উন্মোচন এটি এখন চলছে। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আমাদের গুরুজন, নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক নিরঞ্জন কুমার মল্লিক। আমার সঙ্গে আছেন আমার সহকর্মীবৃন্দ প্রফেসর রথীন্দ্রনাথ রায়, বিকাশ রায় এবং অমল কুমার গাইন। আপনারা শুনেছেন যে তারা মহিলা কলেজ এবং বিএল কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক। তো সবাইকে এবং বিশেষ করে আমার সামনে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে আমি শ্রেণীভেদে শুভেচ্ছা, শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। এই বাড়ির পথ, রাস্তা, এই বাড়ির এই উঠোন, এই বাড়ির চারপাশের আঙিনা, এই বাড়িতে বৌদির রান্না, অর্থাৎ দেবেন আমার বন্ধু, তার স্ত্রীর রান্না, এই বাড়ির ভাতের হাঁড়ি এবং ভাতের থালা, এ সব কিছু আমাদের জানা, সব কিছু আমাদের চেনা, নিজের বাড়ির মতো। কেননা প্রায় প্রতি বছর আমরা এরকম বন্ধুবান্ধব সহযোগে এই বাড়িতেই আসি, হই হট্টগোল করি, আড্ডা দেই, গল্প করি, তারপরে পেট ভরে একেবারে যেটাকে বলা হয় ভুরি ভোজ, করে, আর ওই যে দাদা আছেন, বড়দা চলে গেছেন, মেজদা আছেন, এই উঠোনে বসে আমরা তাদের গান শুনি, তারপর আবার বিকালে বিদায় নেই। এটি বেশ কয়েক বছর পর পর চলছে। এই জন্যই বললাম এখানে, হ্যাঁ দেবেন বলেছে, বলছে বিনয়ের সাথে যে আমরা অতিথি, আমরা এখন আর অতিথি নেই, এ বাড়ির লোক হয়ে গেছি একরকম, মানে আসতে আসতে। আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে দেবেনের একমাত্র সন্তান তমাল, যার স্ত্রীর সাধভক্ষণ অনুষ্ঠান তো হলো, মানে এর আগে হয়েছে। তো দেবেনের সেই সন্তান তমাল খুব সৌভাগ্যবশত ভালো লাগার বিষয় যে ও আমাদেরই বা আমারই, এই রথিন আমাদেরই ছাত্র, বিএল কলেজে পড়েছে। আমি তখন বিএল কলেজে চাকরি করতাম, গত কয়েক মাস আগে আমি মহিলা কলেজে চলে এসেছি।